টি20 বিশ্বকাপের জন্য ভারতের দল কিন্তু ঘোষণা করা হয়েছে, এমাত্র জানতে পারলাম। তা কেমন দলটা হলো সেটাই বলবো এই ভিডিওতে। Rohit Sharma captain, Hardik Pandya vice captain. Hardik পান্ডিয়াকে কেন ভাইস ক্যাপ্টেন করা হলো? জাসপ্রীত বুমরা থাকতে কেন ভাইস ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া? হার্দিক পান্ডিয়া টিমেও থাকবে, লবিবাজির জন্য কাপ জিততে পারবে না, এবার বলে দিচ্ছি আমি। মানে রিঙ্কু সিংকে নেওয়া হলো না, মানে এই টিম নিয়ে তো জিততেই পারবে না, মানে অতটা সহজ হয়। সেমিফাইনালে যে আবার মুখ থুবড়ে পড়বে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে কত ভালো দল ছিল তা খেলতে পারলো না, আর এই টিম নিয়ে জিতবে কোনো দিনই হতে পারে না। রোহিত শর্মা অধিনায়ক, আর দুবেকেও নেয় নাকি সন্দেহ, দুবেকেও মনে হচ্ছে খেলাবে না, ওই চোট্টামি করে খেলাতে যাবে কোথায়, ওই হার্দিককে খেলাতেই লাগবে, এটাই হলো মূল বিষয়। যেহেতু মুম্বাইয়ের ক্যাপ্টেন হয়েছে, মুম্বাইয়ের 12টা বেজেছে, এবার ভারতেরই 12টা বাজবে, কোয়ালিফাই করতে পারে নাকি সন্দেহ। রোহিত শর্মা অধিনায়ক, ভাইস ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া, আর যশস্বী জয়সওয়াল, কিং কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত, সঞ্জু স্যামসন। আমি আগেই বলেছিলাম কে এল রাহুল চান্স পাবে না, কে এল রাহুল পায়নি, দীনেশ কার্তিকও পায়নি। দীনেশ কার্তিককেও ওটা মজার ছলে রোহিত শর্মা বলেছিল, মানে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেয়নি। তবে ফার্স্ট চয়েস কে হয়, ঋষভ পন্থ না সঞ্জু স্যামসন, সেটা দেখার বিষয়, সেটা আগে থেকে বলা যাবে না। শিবম দুবে, জাদেজা, অক্ষর প্যাটেল, মানে এরকম বুদ্ধিমানে মানে বোকামি কেউ করে? অক্ষর প্যাটেল আর জাদেজাকে কেউ এক দলে নেয়? কোনো দিন সম্ভব? কোনো দিন এটা অক্ষর প্যাটেলকে বরঞ্চ রিজার্ভে রাখতে পারতো, ওই যে স্ট্যান্ড বাই প্লেয়ার হিসেবে রিঙ্কু সিংকে বরঞ্চ নিতে পারতো। রিঙ্কু সিংকে নিলে কাজে লাগে, রিঙ্কু সিংকে নেয়নি, এর জন্য অসুবিধার মধ্যে পড়বেই পড়বে। ফিনিশিং কে করে দেখব। আর কুলদীপ যাদব, চাহাল, আর্শদীপ সিং, সিরাজ আর জসপ্রীত বুমরা, টিম সবই ঠিক আছে। রিঙ্কু সিংকে নেওয়া উচিত ছিল অক্ষরের জায়গায়, তাহলে আমার মনে হয় ভালো হতো, তাহলে সবই ঠিকঠাক মোটামুটি আছে। আর রিজার্ভ হিসেবে রিঙ্কুকে যে নেয়নি তা না, স্ট্যান্ড বাই প্লেয়ার হিসেবে নিয়েছে, সেটা সে ডিজার্ভ করে না, সে প্লেয়িং ইলেভেনে থাকার যোগ্য, তাকে কেন যে নেওয়া হলো না। খালিল আহমেদ, আভেশ খান, গিল, রিঙ্কু সিং এদেরকে নেওয়া হয়েছে রিজার্ভে। আর টি নটরাজন, সন্দীপ শর্মা এদেরকে পছন্দ না, এই জন্য নেওয়া হয়নি। মায়াঙ্ক যাদবকে অনেকে নেওয়ার কথা বলছিল, কিন্তু নেওয়া হয়নি। এখান থেকে প্লেয়িং ইলেভেন যদি বাঁচতে হয়, রোহিত শর্মা আর যশস্বী জয়সওয়াল ওপেন, 3 নম্বরে বিরাট কোহলি, 4 নম্বরে ঋষভ পন্থ, নিশ্চয়ই ঋষভ পন্থ বা সঞ্জু স্যামসন, 5-এ সূর্যকুমার যাদব, 6 হার্দিক পান্ডিয়া, সাথে জাদেজা, 8-এ হয়তো অক্ষর প্যাটেল আসবে। 8-এ যদি তিনজন স্পিনার খেলায় সেক্ষেত্রে সেই জন্যই হয়তো প্লেয়িং ইলেভেন মানে জাদেজা, অক্ষর প্যাটেল একসাথে খেলাবে, তার সাথে আবার কুলদীপ যাদব, তিনটে। অবশ্য সেক্ষেত্রে কুলদীপকে খেলাতে পারে, কুলচা জুটি দেখা যাবে না, চাহাল রয়েছে ঠিকই, চাহালকে নিয়েছে কিন্তু সুযোগ পাবে না। আর যদি ডানহাতি লেগ স্পিনার থাকতো ভালো হতো, দুজনই বাঁহাতি ব্যাটিংয়ের জন্য শুধু অক্ষরকে খেলানো হবে 8-এ, তারপর 9 কুলদীপ, 10 নম্বরে জসপ্রীত বুমরা আর 11 নম্বরে আর্শদীপ সিং, এরকমই টিম হবে। হার্দিক পান্ডিয়া বল করবে, দুবে সুযোগ পাবে না একাদশে। একাদশে দুবেকে নেওয়া হয়েছে ঠিকই, সুযোগ পাবে না। রিঙ্কু সিংকে হয়তো নেয়নি, সে বল করতে পারে না বলে, সে শুধুমাত্র ফিনিশার হিসেবে তাকে সেই জন্যই হয়তো নেয়নি, নাহলে সে সুযোগ পেত অবশ্যই। এখনও চান্স রয়েছে, এখনও যদি কোনো প্লেয়ার চোট পেয়ে যায় সেক্ষেত্রে হয়তো চান্স রয়েছে। আর সূর্যকুমার যাদবের যা ফর্ম, মানে আর হার্দিক পান্ডিয়াকে কী হিসেবে, হার্দিক পান্ডিয়াকে প্লেইং 11 থেকে বাদ দেওয়া হচ্ছে, চলে না হার্দিক পান্ডিয়া, চলে না, পরিষ্কার কথা। ওর থেকে দুবে অনেক ভালো, দুবে তার থেকে দুবের এক ওভার দুবার বল দিত, সব ওভার তো করা লাগবে না, 4 ওভার না করলেও হবে, 2 ওভার বল করলেও চলবে। আর আরেকটা জিনিস বলে রাখি, ফিলিপ সল্ট কিন্তু খেলতে পারবে না কলকাতা নাইট রাইডার্সের। কলকাতা নাইট রাইডার্সের একটা সমস্যা, ইংল্যান্ডের প্লেয়াররা প্লে অফে খেলতে পারবে না, পাকিস্তানের সাথে সিরিজ রয়েছে সেই জন্য। এমাত্র জানতে পারলাম, জানিয়ে দিলাম স্কোয়াডটা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কেএল রাহুলকে না নেওয়ার জন্য অনেকে কেএল রাহুলের ফ্যানরা রেগে যেতে পারে, কিন্তু কেএল রাহুল কিন্তু খেলেছে ওপেনে, সে কিন্তু 4-5 নম্বরে খেলেনি। আর ঋষভ পান্ত 4-5 নম্বরে খেলেছে, সঞ্জু স্যামসন 3 নম্বরে বোধহয় খেলেছে, 4-5 নম্বরও খেলতে পারে। এবার আমার যতদূর মনে হয় ঋষভ পান্তই ফার্স্ট চয়েস, সঞ্জু স্যামসনকে তো নাও নেওয়া হতে পারে। এবার যেহেতু যশস্বী জয়সওয়াল ওপেন করছে, সেক্ষেত্রে সঞ্জুরও চান্স রয়েছে পরের দিকে। তারপর তো অক্ষর প্যাটেল আর অক্ষরকে নিয়েছে, আমার মনে হচ্ছে প্লেইং ইলেভেনে খেলাবে, এর জন্য অক্ষরকে নিয়েছে। যেহেতু ব্যাটিং বেশি নিয়েই মনে হয় খেলবে, অক্ষর জাদেজায় দুখানা, মানে 8 জন প্লেয়ার নিয়েই খেলবে, মানে ব্যাট যারা যারা করতে পারে। আর 9, 10, 11 একজন কুলদীপ থাকবে, কুলদীপ আর চাহালের মধ্যে একজন, আর দুজন পেস বলার, এই তিনজন। এই জন্য আমার মনে হয় অক্ষর প্যাটেলকে নিয়েছে, আর কিছুই না। আর দুবেকে নিয়েছে কিন্তু বসে থাকবে, দুবে এক ম্যাচেও সুযোগ পাবে না, ওই হার্দিকই পাবে। আর হার্দিককে নিয়েছে, আমার যতদূর মনে হয় সে যতই মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে বাজে খেলুক না কেন, তার মতো সেরা অলরাউন্ডার আর নেই। এক সময় তো ভালো করে এসছে, সেই জন্যই হয়তো নেওয়া হয়েছে। আর বোলিংয়ের যা অবস্থা, এরকম যদি মার খেয়ে যায়, এই নিয়ে কাপ জেতা মুশকিল।